ক্যামেরার সামনে কথা বলার অভ্যেস আমার নেই, তো অনেকে কমেন্ট করেছো খুব সুন্দর সুন্দর, সেগুলো দেখেই আমি খুব আনন্দিত হয়েছি আর খুব খুশিও হয়েছি। আমি প্রতিদিন প্রত্যেকের কমেন্ট পড়ি, তো তোমরা খুব সুন্দর আমাকে সাপোর্ট করেছো। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ধানের জমিতে চলে এসেছি। বন্যার জন্য ভালো করে ধান তো হয়নি, তবে ধানের মাঝে মাঝে কিছু শাক হয়েছে। দেখো এখানে সবাই, আমার বড় মা, মা, এই যে বোন, সবাই এসছে এখানে। তো দেখো দেখো ধান জমিনের ফাঁকে ফাঁকে কত সুজনি শাক হয়েছে। তো তোমাদের এদিকে এই শাকটাকে কী শাক বলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এই যে ইতিমধ্যে আমার মা এই যে শাক তুলছে ধামাই করে, আর এই যে আমার বড় মা, বড় মা ধানের ফাঁকে ফাঁকে এই যে এই যে শাক তুলছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর শাক হয়ে আছে। ঠিক আছে, তোমাদের এখানে এটাকে, আমাদের এখানে সুজনি শাক বলে, তো তোমাদের এদিকে এটা কি শাক বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার বোন তুলেছে এটা। চলো আজ যে এই শাকগুলো তোলা হলো, এই শাকগুলোকে আমরা আজকে রান্না করব। তোমরা সবাই দেখতে থাকো যে আজকে আমি শাক ভাজবো, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আমি মনে করি যে আমার সাতজন সাবস্ক্রাইবার নেই, আমার সাত হাজার সাবস্ক্রাইবার আছে, কারণ তোমরা আমার কাছে অনেক মূল্যবান। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মায়ের লাগানো কলা গাছে কলা হয়েছে, এগুলো কাঁচা কলা। এই কাঁচা কলার রেসিপি নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আনবো, কাঁচা কলার পকোড়া। ঠিক আছে, দেখতে হলে পরের ভিডিওতে আপনারা চোখ রাখুন। তো চলো, আমি বলেছিলাম যে মাকে যে আমি শাকটা ভাজবো, কিন্তু আমার মা বলছে যে তুই ভিডিও কর, আমি ভাজছি শাকটা। তো চলো যাই হোক, এখন মা কড়াই কড়াই চাপিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে সেই শাকগুলোকে রেখেছে। তো কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছে। তোমরা সবাই জানো, তোমরা হয়তো বলবে অনেকে যে শাক ভাজা কে না জানে, শাক ভাজা তো সকলের বাড়িতেই কম বেশি হয়, আর শাক ভাজাও আবার দেখায় কখনো, এমনটা হতেই পারে। কিন্তু আমি যেহেতু তুলেছিলাম মাঠের মধ্যে, যেহেতু বন্যাতে সমস্ত কিছু মানে গাছ টাছ নষ্ট হয়ে গিয়েছিল, তোমরা সকলে দেখিয়েছি আমি তোমাদেরকে ভিডিওতে। তো সেই সমস্ত ধান গাছগুলোর মধ্য থেকে এই সুজনি শাকগুলো হয়েছে। যখন মা বড় মা তুললো, ভাবছি ওটাকে একদম রান্নাটাও দেখিয়ে দিই, তো তোমরা সকলে জানো। তো মা তো কড়াইয়ের মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা। যেহেতু শাকগুলো খুব নরম, তাই মা ওগুলো সম্ভবত তেলেই তুলে দেবে একসাথে। যাই হোক, এবারে মা রসুন দিচ্ছে। রসুনগুলো তো ভাজা ভাজা হয়েই গেছে, এবারে মা পুরো শাকগুলোকে ওর মধ্যে তুলে দিয়েছে।
শাকটা তো ভাজা হয়েই গেছে, এবারে শাকটাকে মা নামিয়ে নিচ্ছে। পুরো শাকটা ভাজাই হয়ে গেছে। এই উনুনটা মা কালকেই বানিয়েছে ভিডিও করার জন্য। আমার মায়ের জন্য একটা লাইক সবাই দিয়ে যাবে। এই যে শাকটা ভাজা হয়ে গেছে, এই যে শাকটা কতটা চুলেছিল এক ধামি, তার মধ্যে এতটুকু হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।